আপনি কি জানেন বাংলাদেশ Railway Nirapotta Bahini RNB সিপাহী নিয়োগ শেষবার হয়েছিল প্রায় আট বছর আগে? তাহলে প্রশ্ন একটাই, দু হাজার ছাব্বিশ সালে কি আবার আসছে RNB সিপাহী নিয়োগ? এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো এমন একটা সরকারি চাকরির সুযোগ মিস করবেন, যার জন্য হাজারো মানুষ বছরের পর বছর অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, আমি moon job channel থেকে আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো RNB সিপাহী নিয়োগ শেষ কবে হয়েছিল, কেন এত বছর নিয়োগ হয়নি, আর দু হাজার ছাব্বিশ সালে নিয়োগ আসার বাস্তব সম্ভাবনা কতটা এবং এখানে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হয়। সব তথ্যই থাকবে অফিসিয়াল ও যাচাইকৃত উৎসের ভিত্তিতে। RNB অর্থাৎ Railway Nirapotta Bahini বাংলাদেশ রেলওয়ের নিজস্ব নিরাপত্তা বাহিনী। তাদের দায়িত্ব railway station, train, rail line এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। এ বাহিনীর সিপাহী পদ হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিল্ড লেভেলের দায়িত্বশীল পদ। এখন আসল তথ্যটা শুনুন মন দিয়ে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Jago news twenty four dot com, তারা তাদের ওয়েবসাইটে সেই সময়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল। সেটা হচ্ছে যে রেলওয়ে নিরাপত্তা বাহিনীতে একশো পঁচাশি জনের চাকরি, এবং তারা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল একুশে ডিসেম্বর দু হাজার সতেরো সালে, অর্থাৎ সে সময়ে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এবং এই সার্কুলারটা যদি আপনাদের দেখার প্রয়োজন হয়, আপনারা চাইলে রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেই সময়ের নোটিফিকেশান খুঁজলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেলওয়ে নিরাপত্তা বাহিনীতে একশো পঁচাশি জন সিপাহী নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বিশে জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন এবং প্রতিষ্ঠানের নাম Railway Nirapotta Bahini. এবং এখানে আপনাদের আবেদন করতে যে যে যোগ্যতার প্রয়োজন হবে সেটি হচ্ছে যেখানে দেখতে পাচ্ছেন পদের নাম সিপাহী, পদ সংখ্যা, এটি কিন্তু সে সময়ের পদ সংখ্যা দেওয়া রয়েছে। এখানে আপনাদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এবং বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং আপনাদের উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং বুক ফুলানো অবস্থায় তেত্রিশ ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি। এবং উপজাতিদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ এবং ওজন পঁয়তাল্লিশ কেজি। এবং আপনাদের বয়স যে তারিখে সার্কুলারটি প্রকাশ করা হবে সেই তারিখ অনুযায়ী আঠারো থেকে বাইশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এরপর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত নতুন কোনো RNB সিপাহী সার্কুলার অফিসিয়ালি প্রকাশ হয়নি, মানে প্রায় আট বছরেরও বেশি সময় ধরে এই নিয়োগ বন্ধ রয়েছে। তাহলে প্রশ্ন আসে, এত বছর ধরে কেন RNB সিপাহী নিয়োগ হয়নি? এর পেছনে রয়েছে প্রশাসনিক জটিলতা, নিয়োগ অনুমোদনের দীর্ঘ প্রক্রিয়া এবং বাজেট ও কাঠামোগত বিষয়। তবে বাস্তবতা একটাই, আরএনবিতে এখনও নতুন জনবলের প্রয়োজন রয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে কি RNB সিপাহী নিয়োগ আসবে? অফিসিয়ালি এখনও ঘোষণা নেই, কিন্তু বিশ্লেষণ বলছে, দীর্ঘদিন নিয়োগ না হওয়ায় রেলওয়ে নিরাপত্তার গুরুত্ব বৃদ্ধি এবং পুরনো জনবলের অবসর, এই সব কিছু মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে RNB সিপাহী নিয়োগ আসার বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে। সম্ভাব্য সময় মার্চ থেকে জুলাই দু। অফিসিয়াল তথ্য কোথায় পাবেন? সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য পাবেন railway dot gov dot B D, অর্থাৎ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। ভাবুন একবার, হঠাৎ সার্কুলার এলো আর আপনি জানতেই পারলেন না। তো এই সার্কুলারটি যদি আপনি মিস না করতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ এই সার্কুলারটি প্রকাশিত হওয়া মাত্রই আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। এর জন্য সবার আগে এই আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যন্তই, আমি আবার আসবো নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।